জীবন খায় লাথি কিল চড় চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভর্ণ হতে মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাঝে যে মেয়েটা গোবর কুড়ায় ঘুটেও দেয় কয়লা পাচ্ছে যে মেয়েরা সারা জীবন পায় না ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে রোজি লোকের গুতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝে চার তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কদর সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খোঁজো সেকল সেরা পাখির গানে নমস্কার